সবচেয়ে কম জিপিএ নিয়ে আপনি যদি কোথাও ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চান, তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে গুচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়া। এই গুচ্ছ বা জিএসটিতে কিন্তু একসাথে 19টা বিশ্ববিদ্যালয় মিলে একটা ভর্তি পরীক্ষা নেয় এবং একটা ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে সবচেয়ে কম জিপিএ নিয়ে সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীরা কিন্তু ভর্তি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা মিললি এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে সবচেয়ে কম কত জিপিএ লাগে বা এখানকার যে ভর্তি হওয়ার জন্য যে ভর্তি পরীক্ষাটি দিতে হয় তার মান বন্টনটা বা কি, এই সংক্রান্ত A to Z নিয়ে আলোচনা করব। তো আপনার যদি ইচ্ছা থাকে কম জিপিএ নিয়ে গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় মিলে একটা যে ভর্তি পরীক্ষা নেয়, এই একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে কত শিক্ষার্থী চান্স পায়। তো প্রতি বছরই কিন্তু দেখা যায় এই 19টা বিশ্ববিদ্যালয়ে টোটাল 14,000 সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীরা কিন্তু একটা ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়ার সুযোগ পায় এবং এখানে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় এবং এখানে সবচেয়ে কম জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক নাই। অর্থাৎ আপনার যদি বোর্ড পরীক্ষা খুবই খারাপ হয়, তারপরেও আপনি এখানে কম জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পাবেন। যেমন মেডিকেলে যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু দেখা যায় জিপিএ থেকে 100 মার্ক নেওয়া হয়, কিন্তু আপনি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা দেন বা জিএসটি পরীক্ষা দেন, এখানে জিপিএ থেকে কোনো ধরনের মার্ক কিন্তু নেওয়া হবে না। ভর্তি পরীক্ষা যে 100 মার্কের হবে সেটা ভালো করে দিলে আপনি এখানে চান্সটা পেয়ে যাবেন। তো এখানকার পরীক্ষাটা কারা দিতে পারবে? এখানে ভর্তি যোগ্যতা হলো এসএসসি 2021 অথবা 22 অথবা 23-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। এইচএসসি 2024 অথবা 25-এর শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তো এখানে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা হলো, যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 লাগবে এবং দুইটা জিপিএ যোগ করে যদি মাত্র 7.50 হয় তাহলে আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারতেছেন। অপরদিকে মানবিকের শিক্ষার্থীরা বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে 3 পয়েন্ট করে লাগবে এসএসসি আর এইচএসসিতে ন্যূনতম এবং দুইটা জিপি যোগ করে 6 পয়েন্ট হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারতেছেন। বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে সি ইউনিটে পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6.50 হলে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে কিন্তু আপনাকে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের এই এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, মানবিকের শিক্ষার্থীকে বি ইউনিট এবং বাণিজ্য শিক্ষার্থীকে সি ইউনিটে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। যদিও চান্স পাওয়ার পরে আপনি চাইলে অন্য সাবজেক্টে পড়তে পারবেন বা বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট নিতে পারবেন, কিন্তু পরীক্ষাগুলো কিন্তু আপনাকে নিজ নিজ ইউনিটে দিতে হবে। এখানকার ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি? এখানে ভর্তি পরীক্ষা মিলে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় হলো 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে 0.25, এখানে পাস মার্ক হলো 30, অর্থাৎ 100-র ভিতরে 30 পেয়ে আপনাকে অবশ্যই অবশ্যই পাস করতে হবে। ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে। যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন তাদের প্রশ্ন কোথা থেকে আসবে? ফিজিক্স থেকে 25, কেমিস্ট্রি থেকে 25, ম্যাথ এবং বায়োলজি থেকে 25 25 করে আসবে। তবে কেউ যদি ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা পরিবর্তে আপনি বাংলা অথবা ইংলিশে 25 মার্কে উত্তর করতে পারবেন।
মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা থেকে 35, ইংরেজি থেকে 35, সাধারণ জ্ঞান থেকে 30, বাণিজ্য শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা 15, ইংলিশ 15, হিসাব বিজ্ঞান 35, ব্যবসা সংক্রান্ত থেকে 35 মার্কের প্রশ্ন আসবে। এবং গুচ্ছে যেহেতু খুবই কম জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে খুব কম মার্কে কিন্তু চান্সও পাওয়া যায়। দেখা যায় যে 100-র ভিতরে যারা এ ইউনিটের শিক্ষার্থী তারা যদি 45+ মার্ক তুলতে পারে 100-র ভিতরে খুব ইজিলি কিন্তু চান্স পেয়ে যায়। আর মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে 55 বা 50-এর উপরে মার্ক থাকলে চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। যেহেতু এখানে খুবই কম জিপিএ নিয়ে চান্স পাওয়া যায়, এটা কিন্তু খুব ভালো সুযোগ। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এই 19টা যে বিশ্ববিদ্যালয় কোন কোন বিশ্ববিদ্যালয়, এর ভিতরে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপর আছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে টোটাল এই 19টা বিশ্ববিদ্যালয়ের নামই কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এবং আপনি যখন পরীক্ষা দেবেন এই 19টা বিশ্ববিদ্যালয়ে একটা ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবেন। তো যেহেতু এটা খুবই কম জিপি নিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং এখানে যেহেতু সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্স পায়, এজন্য আপনি যদি এখানে চান্স পেতে চান অবশ্যই আপনাকে প্রস্তুতি ভালো করে নিতে হবে। আপনাদের বোর্ড পরীক্ষার পর থেকে দেখা যায় এই গুচ্ছের প্রস্তুতি নেওয়ার জন্য আপনি প্রায় অন অ্যাভারেজ আপনি 5 থেকে 6 মাসের মতো সময় পাবেন ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য। এই 5 থেকে 6 মাস যদি ভালো করে প্রস্তুতি নিতে পারেন আপনি অবশ্যই এখানে কিন্তু চান্স পাওয়ার জন্য আপনি নিজেকে কিন্তু তৈরি করতে পারবেন। এই জন্য যারা ভালো করে প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে যেটা সবচেয়ে বড় বেনিফিট, এখানে ভর্তি হওয়ার পরপরই আপনাকে আমরা মেনলি যত ধরনের বইয়ের ম্যাটেরিয়ালসগুলো দরকার সকল বইয়ের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ক্লাস করতে পারবেন। এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু কিন্তু শেখানো হবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই মেনলি কোর্স ফি যদিও 2000 টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন যদি ভর্তি হন মাত্র 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এই 1500 টাকা দিয়ে ভর্তি হবেন, পরবর্তীতে আর কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এই ছাড়টা কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য দ্রুত সময়ের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে। এবং লাস্টবার গুচ্ছ যে পরীক্ষা হয়েছে সেখানে যে শিক্ষার্থী প্রথম হয়েছে সে কিন্তু আমাদের এই কোর্সেরই শিক্ষার্থী ছিল। তো আপনি যদি এখানে ভর্তি হয়ে ভালো প্রস্তুতি নিতে চান আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে। আমাদের মেডিকেল এবং ভার্সিটির জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, সেটার কোর্স ফি হলো 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা পাঠিয়ে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। তো এই হলো গুচ্ছ ভর্তি তথ্য সকল কিছু জানাই দিলাম। যদিও এই তথ্যগুলো গত বছরের তথ্য অনুযায়ী, এবছর যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই অবশ্যই আপনাদের জানাই দিব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো আপনার প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।